নমস্কার বন্ধুরা, Astrologer Priyanka চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রিয়াঙ্কা শুরু করতে চলেছি আজকে মেষ রাশিকে নিয়ে আলোচনা। পঞ্চমহাপুরুষ যোগ জ্যোতিষশাস্ত্রে কিন্তু একটি বিরল যোগ এবং ভীষণ ভালো একটি যোগ। যে সমস্ত জাতক বা জাতিকার বাচ্চাটে পঞ্চমহাপুরুষ যোগ থাকে তারা কিন্তু জীবনে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে উপকৃত হয়ে থাকেন। এবার বন্ধুরা যেটা দেখতে হবে, মেষ রাশির ক্ষেত্রে এই পঞ্চমহাপুরুষ যোগ কী সুফল প্রদান করে থাকে। আলোচনায় যাওয়ার আগে প্রথমেই যেটি বলবো, পঞ্চমহাপুরুষ যোগ হচ্ছে এমন একটি যোগ যেখানে রবি এবং চন্দ্র ছাড়া সমস্ত আর বাকি পাঁচটি প্ল্যানেট তারা যদি নিজেদের ঘরে কেন্দ্র কোণে থাকে তবে কিন্তু জাতক বা জাতিকা বিভিন্নভাবে সুফল পায় জীবনে। মেষ রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মঙ্গল কিন্তু জুন মাসের প্রথম দিনই নিজের রাশিতে চলে আসবে। সেক্ষেত্রে কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা রুচক ফল সংক্রান্ত যে সুফলগুলো আছে সেগুলো কিন্তু তারা ভোগ করতে পারবে। মেষ রাশির ক্ষেত্রে কিন্তু মঙ্গল যেহেতু রাশিতে অবস্থান করবে, এই জন্য কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের কনফিডেন্স তুঙ্গে থাকবে। এবং পাশাপাশিভাবে আরেকটি যে জিনিস দেখা যাচ্ছে, যেহেতু মঙ্গলের মধ্যে যোদ্ধাসুলভ একটা মানসিকতা রয়েছে এবং শারীরিক শক্তি যেটি মঙ্গল প্রদর্শন করে, সেই জন্য কিন্তু দেখা যাবে যে মেষ রাশির জাতক জাতিকাদের যে কাজ করার ক্ষমতা সেটি কিন্তু ভীষণভাবে বৃদ্ধি পাবে। যে কোনো কাজে উদ্যম প্রচণ্ড মাত্রায় বৃদ্ধি পাবে এবং মঙ্গলের মধ্যে কিন্তু আছে চটপটে কাজ করে ফেলার মানসিকতা। এবং এই কারণে দেখা যাবে যে মেষ রাশির যারা জাতক জাতিকা আছে তারা যে কোনো কাজ খুব তাড়াতাড়ি করে ফেলবে, যথেষ্ট উদ্যম নিয়ে, যথেষ্ট পরিশ্রম নিয়ে তারা এই কাজ করতে সফল হবে। এবং মেষ রাশিতে যে শুভ মঙ্গল অবস্থান করবে তার দৃষ্টিও কিন্তু পড়বে চতুর্থ ভাব, সপ্তম ভাব বা অষ্টম ভাবে গিয়ে। চতুর্থ ভাবে মঙ্গলের যে প্রভাব তার ফলে কিন্তু দেখা যাবে যে মেষ রাশির জাতক জাতিকারা জমি জায়গা, বাড়ি, গাড়ি এ সমস্ত থেকে কিন্তু ভীষণভাবে সৌভাগ্যবান হবে। এই সময় অর্থাৎ জুন মাসে কিন্তু মেষ রাশি নতুন জমি জায়গা কেনার যে সম্ভাবনা সেটি লক্ষ্য করা যাচ্ছে। মঙ্গল যেহেতু ভূমিকারক বা বাড়ির কারক, সেই জন্য কিন্তু এটাও বলা যায় লগ্নপতি যখন দৃষ্টি দেবে চতুর্থ ভাবে, অর্থাৎ শুভ মঙ্গল যখন দৃষ্টি দেবে চতুর্থ ভাবে, তখন কিন্তু তার নতুন জায়গা প্রাপ্তির একটা সম্ভাবনা তৈরি হবে। তার সাথে সাথে বাড়ি কেনার বা বাড়ির পাওয়ার যে সম্ভাবনা সেটি কিন্তু তৈরি করবে এবং গাড়ি পাওয়ারও একটা সম্ভাবনা, চতুর্থ ভাব থেকে কিন্তু আমরা গাড়িকেও দেখি, গাড়ি পাওয়ার যে সম্ভাবনা সেটিও থাকবে মেষ রাশির ক্ষেত্রে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে লগ্নপতির দৃষ্টি সপ্তম ভাবে এসে পড়বে, অর্থাৎ মঙ্গলের দৃষ্টি সপ্তম ভাবে এসে পড়বে। সপ্তম ভাব থেকে কিন্তু আমরা ব্যবসার জায়গাটা বিচার করি, সপ্তম ভাব থেকে বিবাহের জায়গাটা বিচার করি।
মেষ রাশির যে সকল জাতক জাতিকারা বিজনেস করছেন তাদের কিন্তু দেখা যাবে যে এই সময়টা বিজনেসের ক্ষেত্রে ভীষণভাবে উন্নত হবে। এবং যেহেতু মেষ রাশির দ্বিতীয় পতি এবং সপ্তম পতি শুক্র, এবং যখন মঙ্গল ভরণী নক্ষত্রে আসবে তখন কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের বিজনেসের জায়গাটা অত্যন্ত ভালো হবে। যে সমস্ত জাতক জাতিকারা দেখা যাবে যে নতুন বিজনেস শুরু করতে চান অথবা যারা পরিবারের টাকা নিয়ে নতুন করে বিজনেস শুরু করছেন তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত শুভ হতে চলেছে। এবং যারা বিজনেস চালাচ্ছেন অর্থাৎ অলরেডি রানিং বিজনেস তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা ভালো হবে। আবার যে সকল ব্যবসায়ীরা একটা বিজনেস করছে কিন্তু নতুন আরেকটা বিজনেস শুরু করতে চান, অর্থাৎ ওই বিজনেসটাকে অন্য বিজনেসে কনভার্ট করতে চান, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা আপনাদের জন্য যথেষ্ট অনুকূল হবে। তবে এটা তখনই সম্ভব হবে যখন ওই মেষ রাশি বা মেষ লগ্নে জাতক জাতিকাদের বার্থ চার্টে শুক্রের অবস্থা অনুকূল হবে। শুক্র সপ্তমভাবে থাকবে, দ্বিতীয়ভাবে থাকবে, একাদশভাবে থাকবে অথবা তৃতীয়ভাবে থাকবে। সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু মেষ রাশির যারা জাতক জাতিকা আছে তারা এই টাইমটাকে পুরোপুরিভাবে ইউটিলাইজ করতে পারবে। এবং শুক্রের যখন প্রসঙ্গ আসলো তখন আমি এটিও বলছি, মে জুন মাসে কিন্তু শুক্রের পজিশনও আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে যথেষ্ট অনুকূল থাকবে। অর্থাৎ দেখা যাবে যে উনিশে মে কিন্তু যে শুক্র দ্বিতীয়ভাবে অর্থাৎ বৃষ রাশিতে প্রবেশ করবে এবং তার পরবর্তী সময় যাবে মিথুন রাশিতে। এবং মিথুন রাশিতে কিন্তু জুলাইয়ের ফার্স্ট উইক পর্যন্ত অর্থাৎ ছয়ই জুলাই পর্যন্ত কিন্তু থাকবে। যেহেতু ভরণী নক্ষত্র ট্রান্সফরমেশনকে ইন্ডিকেট করে, এই জন্য কিন্তু দেখা যাবে যে আপনাদের নতুন বিজনেস শুরু করার জন্য এই সময়টা কিন্তু যথেষ্ট অনুকূল। এবং মেষ রাশির যে সকল জাতক জাতিকারা বিয়ের জন্য ট্রাই করছেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো। মঙ্গল কিন্তু বিবাহের কারক একটি প্ল্যানেট এবং মঙ্গল যখন সপ্তমভাবে দৃষ্টি দেবে অর্থাৎ লগ্নপতির দৃষ্টি যখন সপ্তম ভাবের সাথে কানেক্ট হবে তখন কিন্তু বিবাহের যোগ আসার সম্ভাবনা বা বিবাহের সম্ভাবনা থাকবে। তবে বিবাহের সম্ভাবনাটা তখনই তীব্র হবে যতক্ষণ সে ভরণী নক্ষত্রতে থাকবে। এবং মেষ রাশি বা মেষ লগ্নে যে সকল জাতক জাতিকাদের শুক্রের পজিশন ভালো আছে অর্থাৎ একাদশে বা দ্বিতীয় অথবা সপ্তমে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা বিয়ের জন্য বা বিয়ে পাকা করার জন্য যথেষ্ট একটা গুরুত্বপূর্ণ সময়। এই সময় মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জায়গা সম্পত্তি থেকেও কিন্তু অর্থপ্রাপ্তি হওয়ার বা বাহন থেকেও অর্থপ্রাপ্তি হওয়ারও সম্ভাবনা তৈরি হচ্ছে। মঙ্গল যখন কৃত্তিকা নক্ষত্রে আসবে, কৃত্তিকা নক্ষত্র যে কিনা রবির নক্ষত্র এবং মেষ রাশির সাপেক্ষে রবি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটি প্ল্যানেট, রবি কিন্তু পঞ্চমপতি, তখনও কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা বিভিন্নভাবে সুযোগ সুবিধা পাবেন। অর্থাৎ কৃত্তিকা নক্ষত্র আসবে জুলাই মাসে আট তারিখে।
তখন কিন্তু মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জায়গা প্রাপ্তি বা জায়গা থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা সেটি কিন্তু তৈরি হবে। মঙ্গল যখন কৃত্তিকা নক্ষত্রে থাকবে তখন মেষ রাশি যে সকল জাতক জাতিকারা সেলফ ওরিয়েন্টেড কোনো প্রফেশনের সাথে যুক্ত থাকেন তারা তখন বিশেষভাবে তাদের যে প্রতিভার প্রকাশ সেটা ঘটাতে সমর্থ হবেন এবং সেখান থেকে কিন্তু তারা সম্মানিত হবেন। এবং পাশাপাশিভাবে যেই সকল জাতক জাতিকারা কমিউনিকেশন বেসড কোনো কাজের সাথে যুক্ত আছেন তাদেরও সেই সময়টা যথেষ্ট তারা উন্নতি করতে পারবে। আর্টিস্টিক ক্ষেত্রের সাথে যারা যুক্ত থাকবেন, আঁকার সাথে যারা যুক্ত থাকবেন, গান বাজনার সাথে যারা যুক্ত থাকবেন তারাও এই সময় কিন্তু বিশেষভাবে তাদের যে দক্ষতা সেটা প্রকাশ করতে পারবেন, প্রকাশ ঘটানোর সুযোগ পাবেন। সেই সময় ভাগ্যও কিন্তু তাদের সাথ দেবে এবং তাদের বাচ্চাটে যদি রবির পজিশন ভালো থাকে তাহলে দেখা যাবে যে ওই সময়টা কিন্তু তারা বিশেষভাবে সম্মানিত হচ্ছেন। তো দেখা গেল যে মেষ রাশি বা মেষ লগ্নের যে সকল জাতক জাতিকারা আছেন তারা যখন মঙ্গল নিজের ঘরে অর্থাৎ লগ্নে বা রাশিতে অবস্থান করবে তখন কিন্তু তারা বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকমের সুযোগ পাবেন এবং ব্যবসার ক্ষেত্রে শ্রীবৃদ্ধি অথবা তাদের আর্থিক শ্রীবৃদ্ধি, ব্যবসার বৃদ্ধি এগুলো ঘটারও কিন্তু সম্ভাবনা তৈরি হবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এই সময় আপনাদের খুব ভালো যাক এই কামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।